আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা কই যাও?
এ তো ভাই একটু সামনে যাইতেছি, তা আপনি কই যান?
আমি তো যাইতেছি নামাজ পড়তে, তো তোমরাও চলো আমার সাথে।
ও আচ্ছা ভাই আপনি যান, আমরা আসতেছি আর কি, একটু একটু ওই পাশে যাবো তো, যাই আসতেছি, আপনি যান,
কই যা? ও, তোমরা কই যাচ্ছ?
আমরা একটু সামনে যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান।
কি জামানা আসলো রে ভাই, আজ শুক্রবার একটা দিন, পোলাপান নামাজ পড়তে যাবে, তারা কি ঘুরতে যাচ্ছে? এদের জন্যই তো ইসলামের বিধিবিধান উঠে যাচ্ছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। কই যাও?
ভাই আমি তো একটু এদিকে যাইতেছি।
তো চলো নামাজ পড়তে যাই, আজানের সময়।
না ভাই আমার এদিকে যাইতে হবো।
ফরিদ কই গেছে? ওকে একটু ডাকো তো।
ফরিদ তো মনে হয় বাড়িতে আছে ভাই।
তাহলে ওকে একটু ডাকো।
হ্যালো দোস্ত ফরিদ, কই আছিস ভাই?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, তুই কই আছিস?
আমি তোদের বাড়ির পিছনে আছি। হয় জায়গায় যে আরিফ ভাই আসছে তো, তোকে ডাকতেছে, আস বাড়ির পিছনে আসে।
আচ্ছা দাঁড়াস, আমি আসতেছি। আল্লাহ, হুজুর দেখি টুপি মাথায় যাই, হুজুর আইছে। থাকিস দোস্ত, আসতেছি। দোস্ত আসসালামু আলাইকুম। দোস্ত ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
দোস্ত তে চল, হুজুর আছে, তাহলে নামাজ পড়ে আসি গা।
কে এলো? তোরে দুই দিন ধরে ফোন দিতেছি, তুই ফোন ধরস না। নামাজ পড়তে যাবো, দুই দিন ধরে ফোন দিতেছি তোরে।
দোস্ত আমি খুব ব্যস্ত ছিলাম, ঠিক আছে, সেজন্য আমি নামাজ পড়তে যাইতে পারতেছি না। দুই এক এক দুই একটু পড়ি, তে চল আজকে যাই পড়তে আসি।
দোস্ত আমার তো এক জায়গায় যাওয়া লাগবো, আজকে তো আমি যাইতে পারলাম না।
আমার তো সময় নেই রে দোস্ত।
দোস্ত এটা কথা বললি, সময়ের সাথে নামাজের কি সম্পর্ক? আমাদের সবাইকে নামাজ পড়তে হবে, পরকালের কথা চিন্তা করিস নাই। আমাদের তো সবাইকে একদিন পরকালে যেতে হবে।
দোস্ত এক দুই রাখাত পড়ি দোস্ত।
এক দুই রাকাত পড়লে হবে না তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইমানের সহিত, তবে আল্লাহ তাআলা মুক্তি দিবে আমাদের। আসলে দুনিয়া আমাদের জন্য তো কিছু না, সবকিছু তো আমাদের পর পরকালে। আমাদের আখিরাতের চিন্তা করতে হবে, দিনের চিন্তা করতে হবে, তবে আল্লাহ তাআলা আমাদের শান্তি বিরাজ করবে।
দোস্ত পেটে ভাত না, আখিরাতের চিন্তা ভাবনা করে লাভ নাই, আমি আমি গেলাম দোস্ত।
না রে দোস্ত, দোস্ত চল আজকে নামাজটা পড়ে আসি চল চল চল।
না দোস্ত
হুজুরে কইছি
পেটে ভাত না, আমার ভাত দিব না। আমি না আমি আমি না ভাই, না না ভাই, না না না, তুই আমার টানিস না ভাই।
ঠিক আছে দোস্ত, চল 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 না চল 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 দোস্ত চল দোস্ত দোস্ত
নামাজ পড়বো আমি, নামাজ পড়বো আমি একদিন নামাজ পড়বো।
দোস্ত
নামাজে তো বুঝছি পরকালে ধরা দিব, কিন্তু নামাজ এখন নামাজ পড়বা গেলে আমি যে যাই চারটা ভাত খাবো, সেই ভাতই তো আমার ঘরে নাই।
আরে দোস্ত দোস্ত চল, মনে কিছু করিস না, আমরা এইভাবে পড়তে পড়তে আমাদের হয়ে যাবো। চল আসবো নি, চল চল আমরা নামাজ পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চল আমরা যাই।
এটা একটা কাম হইলো না, যাই গিয়া আমার জানের দোস্ত নাকি তাও আজকে এক তো নামাজ পড়লাম, কিন্তু কই আমার দোস্ত শালা স্বপন ওয়ান ও তো এক তো বললো না, হে এটা কাম করলো না। দোস্তটা করবো নাকি? দেখ মেলা সময় গেছে রে, ঘামে গেছি গা। কি করি একটু কা একটু গেম খেলাই, একটু গেম খেলেন আমার আমার হুম হ্যাঁ উমরা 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 উমরা, এই সামনে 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 সামনে, ওই যে ওই যে ওই, হ্যাঁ ভাই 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 ভাই, পাতালে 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 পাতালে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম হুম গেছে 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 গেছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মার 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 মার। আজান দিতেছে দেখি, দেখ দুকা আস্তে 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 কর, আজান দিতেছে।
আজান দিছে, থাক একটু খেলাম তো দুই এক মিনিট পরে যাবো পরে যাম।
কিরে ফরিদ না? কিরে দোস্ত কি করিস?
কিছু না দোস্ত, এই যে একটু বসে আছি।
নামাজ পড়তে যাবি না? আজান দিল তো।
ও দাঁড়া দাঁড়া, আর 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 দুইটা মিনিট দুইটা মিনিট
আরে নামাজের সময় হয়েছে, চল তাড়াতাড়ি যাই।
দোস্ত, আর একটা মিনিট একটা মিনিট
আরে ভাই এগুলা খেলে তো আর জীবন চলবে না, পরকালের চিন্তা করতে হবে না।
দোস্ত, এক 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 একটা মিনিট একটা মিনিট দোস্ত, যে আর একটা মিনিট খেলা যায়।
ঠিক আছে চল নামাজে যাই।
দোস্ত জামু জামু জামু
আসলে এগুলা খেলা ঠিক না, ঠিক আছে? আমাদের সবাইকে পরকালের চিন্তা করতে হবে, নামাজ পড়তে হবে। এগুলাতে তো জীবন চলবে না রে ভাই। চল আমরা নামাজ পড়তে যাই। এই চল রে ভাই নামাজ পড়তে যাই।
দোস্ত খারাপ, আর একটা মিনিট দোস্ত, একটা মিনিট দোস্ত, খারাপ দোস্ত, খারাপ খারাপ।
আরে চল, দেরি হয়ে যাচ্ছে তো।
ওই সবন বন্ধু ফোন দিছে।
আচ্ছা তাহলে কথা বল।
আচ্ছা দেখ কথা থাকিস থাকিস। হ্যালো দোস্ত।
হ্যালো ফরিদ দোস্ত।
হ্যাঁ কি কি বলস,
দোস্ত কথাটা যে তোরা কেমনে বলি,
কি কস
চাচি আর দুনিয়ায় নাই।
দোস্ত? তুই এটা কি শুনালি
দোস্ত তুই তাড়াতাড়ি চলে আয়।
দোস্ত?
এই কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে দোস্ত, কি হয়েছে? আল্লাহ, অজ্ঞান হয়ে গেছে। কি হয়েছে দোস্ত? ওঠ ওঠ, কি হয়েছে? ওঠ ওঠ,
দোস্ত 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 রে দোস্ত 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 আমার মা মারা গেছে বলে দোস্ত।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে দোস্ত, কি হয়েছে?
দোস্ত আমি কি করি?
কি বলিস কি বলিস কি বলিস? শান্ত হ, শান্ত হ তুই।
হ্যাঁ দোস্ত দোস্ত আমি শেষ।
কান্না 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 করিস না দোস্ত, ঠিক আছে? কান্না করিস না, চল নামাজ পড়তে যাই। নামাজ পড়ে এসে তোর মার দাফন করি, চল নামাজ পড়তে যাই।
না রে না রে দোস্ত, এই নামাজ কি আমার মাকে ফিরে দিবে? যে নামাজের জন্য আমার মা হারিয়ে গেছে, আমি এই নামাজ পড়বো না।
দেখ বন্ধু, সবাইকে একদিন আমাদের চলে যেতে হবে, তাই বলে কি আমাদের নামাজ পড়া বন্ধ করা যাবে? দেখ বন্ধু, সবার মা চিরদিন বেঁচে থাকে না, আমাদের সবাইকে একদিন আল্লাহর কাছে চলে যেতে হবে।
কি দেখবো?
তাই বলে কি আমাদের নামাজ পড়া বন্ধ করা যাবে?
না, এই নামাজ কি আমার মাকে ফিরে দিবে?
এসব কথা বলতে নেই, আল্লাহ নারাজ হয়।
না থাক তুই, আমি আমার মায়ের কাছে গেলাম। থাক থাক। ওরে মা, মারে।
ক তুই ক।
আল্লাহ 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 রে, ওরে মা, ও মা, মা গো, ও যাই যাই যাই, আমার মার কবরে যাবো। ওরে ওই যে আমার মার মার চান্দি কবর করে থুইছি, ওরে মারে, আমি আমি মার কবরে যাবো বাবা রে। ওরে মারে মারে মারে, ওই মা, মারে মা, তুই কোনে গেলি রে মা? ওই মা, ওই মা, ওই মারে তুই গেলে গেলে মা, ওই মা, মারে তুই আমার ছেড়ে গেলি কেন মা? ওই মা, ওই মা তুই ফিরাই রে মা, ফিরাই ফিরাই আমার মুখে, ওই মা রে ফিরাই মা, ওই মা, ওই মা, ওই মা, ওই মা তুই ফিরাই রে মা, তুই ফিরাই, তুই ফিরাই রে মা, ওই মা, ওই মা, মা, মা তুই আয় আয়, আরে মা, মা রে, ও মা, ও মা, ও মা, মা, মা তুই আমার ফিরে যাস মা, ওই মা তুই ফিরে যাস রে মা, ওরে মা, ও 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 তারা
দোস্ত কি হয়েছে তোর? এই বৃষ্টির মধ্যে এইভাবে বয়ে রইছ?
ওই মা, মা, ওই যে, ওই যে, ওই যে মা, ওই যে মা, ওই যে মা, মা, মা,
বাড়ি যা, বাড়ি যা। আরে কি হয়েছে দোস্ত, কি হয়েছে? আরে ঠিক আছে দোস্ত, কি হয়েছে তোর? এমন করছিস কেন?
আমি ওই যে আমার মা মারা গেছে দোস্ত, আমি মারে ছাড় খেয়ে যাম না, মারে খেয়ে যাম না, ছাড় খেয়ে যাম না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু, ঠিক আছে, শান্ত হ, শান্ত হ, শান্ত হ বন্ধু। তোকে তো আমি আগেই বলছিলাম, আসলে এই দুনিয়া আমাদের জন্য কিছু না, এই দুনিয়া মাত্র দুই দিনের, আমাদের সবাইকে একদিন পরকালে যেতে হবে, এটা দুনিয়ার নিয়ম। আজ তোর মা মারা গেছে বিদায় তুই কান্না করছিস, আমাদের সবার মা একদিন চলে যাবে, তাই বলে কি আমাদের কান্না করা যাবে? আমাদের শক্ত হতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে, আমাদের ভালোভাবে নামাজ রোজা করতে হবে, দুনিয়ার মাঝে শান্তি আনতে হবে, তবে সে মনে শান্তি আসবে।
সত্যি দোস্ত, তুই কি সত্যি বলছস যে নামাজ পড়লে আমার মা আত্মশান্তি পাবে?
হ্যাঁ আমি সত্যি বলছি। হ্যাঁ, নামাজ পড়লে তোর মার আত্মা শান্তি পাবে।
তাহলে তাহলে আমি তোর হাত ধরে কথা দিলাম দোস্ত, আজ থেকে আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এবং কি সবাই সবাই আমাদের বন্ধু যারা আছে, তারা দোস্ত আছে, তারা সবাইকে নামাজ পড়ার নামাজ পড়ার জন্য আগ্রহ করবো, তাদেরকে চেষ্টা করে নিয়ে মসজিদে যাবো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, আমি শুনে খুব খুশি হলাম তোর কথা।
চল চল বন্ধু, চল চল আবার নিয়ে চল বন্ধু।
ঠিক আছে বন্ধু, চল।
দোস্ত তাহলে চল আমরা এখন চলে যাই, আমরা এখন নামাজ পড়বো সব সময়।
ঠিক আছে বন্ধু, চল আমরা যাই, চল আজানের সময় হলো, আমরা নামাজে যাই, চল বন্ধু চল।
চল চল।